নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটি মাটির প্লেটে দুর্গার পোর্ট্রেট, দুর্গার মুখ আমি পেন্টিং করে দেখাবো। তো আমি একটি মাটির প্লেটে করে দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা এইরকম পেন্টিং যে কোনো স্থানে এই সেম প্রসেসে আপনারা দুর্গার মুখটি করতে পারেন। তো প্রথমে দেখুন, আমি একটি মাটির থালা নিয়ে নিয়েছি, আর এই মাটির থালাটি প্রচণ্ড শুকনো ছিল, তাই আমি এই পোড়া মাটির থালাটিকে জলের মধ্যে ডুবিয়ে নিয়েছি। তারপর এতে রং আমার টানতে খুব সুবিধা হয়েছে। তো আপনারা এই ধরনের শুকনো জিনিসের ওপর কালার করার আগে একটু ভিজিয়ে নেবেন। তো প্রথমে আমি দুর্গার মুখটি এঁকে নিচ্ছি। তো এই পেন্সিলের মাধ্যমে আপনারা দুর্গার মুখটি এঁকে নেবেন। আর এইবার ধীরে ধীরে আমি এর মধ্যে কালারটি অ্যাড করব। তো আমি এটা অ্যাক্রিলিক কালারের মাধ্যমেই এটা আমি কালার করে দেখাবো আপনাদেরকে। আমি আগেও বলেছি এই ধরনের কালার আমি বেশি ব্যবহার করে থাকি, এর এটি লং লাস্টিং এবং বেশ টেকসই হয়ে থাকে। আর এই ধরনের পেন্টিং আপনি যে কোনো শাড়ি, জামা, ব্লাউজ, যে কোনো প্লেসেই এই সেম মুখ সেমভাবে আপনারা করতে পারেন, খুবই সুন্দর লাগবে। তো আমি প্রথমে টিফ এবং লিফ করে নিয়েছি। এরপর আমি মায়ের তীর নয়ন আমি রং করব। তো প্রথমে আমি হোয়াইট দিয়ে পুরো চোখটিকে ভরিয়ে দিলাম। যেহেতু আমার ছবিটি এখানে আঁকা ছিল, তাই আমি আঁকা ধরেই প্রত্যেকটা প্লেস কালার করছি। এই ধরনের পেন্টিং আপনারা অনেক ক্যানভাস বা ড্রয়িং খাতার ওপর দেখেছেন। তো আমি এটি মাটির থালার ওপর করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই ধরনের আরও অনেক ছবি দেখতে বা ছবি পেতে আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি দাবিয়ে দেবেন। এই ধরনের আরও অনেক ভিডিও আমার এই চ্যানেলে ছাড়া রয়েছে। তো আমি প্রথমে পুরো মুখটি ইয়েলো করে নিচ্ছি এবং যেই সব প্লেসগুলোতে হাইলাইটস রয়েছে আমি হাইলাইটস জায়গাগুলোতে ধীরে ধীরে হোয়াইট টোন দিয়ে পুরো মুখটি আলো ছায়াটি আমি কমপ্লিট করব। তো দেখুন, আমি চোখের এই তারাটি হোয়াইট এবং ব্ল্যাকের মাধ্যমে এটি অ্যাশ কালার বানিয়েছি। এই গ্রে কালারটি দিয়ে আমি চোখের তারাটি করেছি। তারপর আমি ব্ল্যাকটা ইউজ করছি। প্রথমে ব্রুটা দেওয়া হচ্ছে, এরপর আমি পুরো চোখের কাজল বা চার সাইডটি ঘিরে নেব। তারপর চোখের আরও তিনটে স্টেপ রয়েছে, এই স্টেপটি আপনারা ভালো করে ফলো করুন। তো দেখবেন যে জীবন্ত একটি মুখ, লাল পাড় সাদা শাড়ি আমি ছবিটি করব। তো প্রথমেই আমি যেভাবে কালার শুরু করেছি, তো আপনারা এইভাবেই কালারটি শুরু করবেন, তো ছবিটি আরও অনেক সহজ হয়ে যাবে। তো সূক্ষ্ম যেই প্লেসগুলো রয়েছে আপনারা খুবই সরু তুলি ইউজ করবেন। আমি এই চোখের যে আইব্রুগুলো রয়েছে আমি একটু তাড়াহুড়ো করে ওটা করেছি, তো আপনারা আরও স্লো মোশানে এই চোখের আইব্রুগুলো করবেন, আরও সুন্দর লাগবে। তো আমি প্রত্যেকটি চোখ মানে তিনটি চোখই আমি কালার করে ফেলে নিয়েছি। এরপর আমি মায়ের যে সাদা শাড়ি সেটা আমি শুরু করে দিয়েছি। তো প্রথমে যেহেতু আমার মুখটি কমপ্লিট হয়ে গেছে, তো আমি খুব সাবধানে এই সাদা রঙটিকে দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে আপনারা যে কোনো পেন্টিং, যে কোনো ক্যানভাস ভরিয়ে তুলতে পারেন। দেবী মায়ের আগমনী মুখ। তো এবারে 2024-এ মহালয়া শুরু হচ্ছে 2রা অক্টোবর থেকে। তো আমার এই দুর্গা মায়ের যে শাড়ির আঁচল আমি শুরু করে দিয়েছি, সরি শাড়ির যে পাড়, আর এই পাড়টি আমি অলরেডি রং দিতে শুরু করেছি। তো দেখুন এই সাদা শাড়ির সাথেই লাল পাড়ের যে কম্বিনেশান, কি অপরূপ শোভা দিচ্ছে মায়ের এই মুখটি। তো এরপর আমি চুলটা কালার করে নেব। আমার এই ফিনিশিং হেয়ার কমপ্লিট হয়ে গেলেই আমার এই দুর্গা মায়ের মুখ কমপ্লিট হয়ে যাবে। তো এই প্রাথমিক যে মূল রং নীল, লাল আর হলুদ, এই রঙগুলি যেই ছবির মধ্যেই আপনি দেবেন বা আপনারা দেবেন, দেখবেন খুবই সুন্দর এটি হয়ে উঠবে আপনার এই পেন্টিং। তো তাই এই মুখটি খুবই সুন্দর লাগছে। তো আমি এখানে হেয়ারগুলোকে সরু তুলির মাধ্যমে ফুটিয়ে তুলেছি। তো দেখুন এবার আমি মায়ের যে মৃন্ময়ী চিন্ময়ী রূপ আপনারা দর্শন করছেন, কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এর নাকের নথটি করে দেব। তো এখানে আমি ব্রাউন রং দিয়ে নাকের এই রিংটি বা নথটি আমি বানাচ্ছি এবং এই রিংটির মধ্যে আমি কিছু বল অ্যাড করব। তো এখানে হোয়াইট এবং রেড বল দেব। তার আগে আমি কিছু এই বাঁ দিকটির কিছু শিউলি ফুল অ্যাড করছি। আপনারা চাইলে এখানে কাশফুলও অ্যাড করতে পারেন, ফাঁকাও রাখতে পারেন। তো আমি এটি শিউলি ফুলই অ্যাড করেছি। তো এইভাবে পুরো ছবিটি আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি কিছু সূক্ষ্ম টোন এবং ডিজাইন করছি। আবারও বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল ঘন্টিটি অবশ্যই বাজিয়ে দেবেন এবং বন্ধুদের এই ভিডিওটি শেয়ার করে আমার এই গ্রুপ, আমার এই চ্যানেলটি আরও প্রাধান্য দেবেন। নমস্কার, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। Kachipata art and craft school আপনাদেরকে দুর্গার পোর্ট্রেট বা দুর্গা মায়ের মুখ রং করে দেখালো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।